নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোটের আগেই কার্যত এক প্রকার বিপাকে পড়লেন রামদেব। পতঞ্জলির যে বিজ্ঞাপন রয়েছে সেই বিজ্ঞাপন নিয়ে এক প্রকার বিপাকে পড়েছেন রামদেব। তবে সুপ্রিম কোর্টে হাজিরা দেওয়ার সমন দেওয়া হলো যোগগুরুকে। তবে মেডিকেল ক্ষেত্রে পতঞ্জলির দাবি কতটা গ্রহণযোগ্য প্রশ্নের জবাব দিতেই এই সমন বলেই খবর। যদিও এই সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, লোকসভার ভোট একেবারে দোরগোড়ায়, তো সেই জায়গায় দাঁড়িয়ে এক প্রকার বিপাকে পড়েছেন রামদেব। ওনার যে বিজ্ঞাপনগুলি রয়েছে বা পতঞ্জলির যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টের জেরে এক প্রকার বিপাকে রামদেব। তবে এই বিষয় সম্পর্কে কি রয়েছে বিস্তারিত যদি একটু বলো।
দেখো, পতঞ্জলির বিজ্ঞাপনকে নিয়ে আমরা কিন্তু অনেকবার দেখতে পেয়েছি যে সমস্যার মুখে পড়তে হয়েছে রামদেবকে। পতঞ্জলির বিজ্ঞাপনকে নিয়ে তিনি একাধিকবার আদালতেও গেছেন এবং সেই খবরও কিন্তু নিউজ ভ্যানগার্ড করেছিল। তারই মধ্যে আবারও খবর উঠে আসছে যে সুপ্রিম কোর্ট থেকে এবার হাজিরা দেওয়ার জন্য সমন পাঠানো হয়েছে যোগগুরু রামদেবকে। কেন সেই সমন? তবে জানিয়ে রাখছি যে পতঞ্জলির যিনি ম্যানেজিং ডিরেক্টর রয়েছেন অর্থাৎ আচার্য বালাকৃষ্ণন, ওনাকে ইতিমধ্যেই সমন পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। এবং সবারই একটা প্রশ্ন থাকে যে এই যোগগুরু পতঞ্জলির যিনি কর্ণধার বা এই যোগগুরু রামদেব, তিনি এমন কি করেছেন যার জন্য বারংবার ওনাকে আদালতে, বারংবার ওনাকে সুপ্রিম কোর্ট ওনাকে ডাকেন। এর মূল কারণ হচ্ছে যে উনি যে বিজ্ঞাপনগুলি দিতেন সেই বিজ্ঞাপন দেওয়ার পেছনে তিনি অ্যালোপ্যাথিক বিভিন্ন ঔষধকে বর্ৎসনা করতেন। তিনি বলতেন যে আয়ুর্বেদিক বা পতঞ্জলির বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করুন, কেননা অ্যালোপ্যাথিক ওষুধের মধ্যে বিভিন্ন জিনিস থাকে, কেমিক্যাল থাকে, সেগুলি আপনারা ব্যবহার করবেন না। ঠিক এভাবে উনি ওনার বিজ্ঞাপনগুলি দিতেন আর তাতেই ক্ষুব্ধ হয়ে বিভিন্ন কোম্পানির লোক তারা প্রথমে থানায় মামলা করে, সেটা কিন্তু ইতিমধ্যে আদালতে গড়িয়েছে। মেডিকেল ক্ষেত্রে পতঞ্জলির যে বিভিন্ন সামগ্রীগুলি, যে সামগ্রীগুলি দিয়ে তিনি এতদিন যাবৎ বিজ্ঞাপন দিয়েছেন, সেই সামগ্রীগুলিকে কেন্দ্র করে ওনার বা ওনার যে কোম্পানির দাবি, সেই দাবির কতটা গ্রহণযোগ্যতা রয়েছে তা নিয়ে কিন্তু এবার মূল প্রশ্ন তুলেছে আদালত। দেখো, মঙ্গলবার অর্থাৎ আজ আদালত বলে যে এর আগেও পতঞ্জলি ম্যানেজিং ডিরেক্টরকে আদালতে আসতে বলা হয়েছিল, কিন্তু তিনি আসেননি। আদালতের অবমাননার মামলাও ইতিমধ্যে জারি করা হয়েছে রামদেবের বিরুদ্ধে। তৎসঙ্গে পতঞ্জলির যে এই মামলা, সে মামলা কিন্তু লড়ছেন বিশিষ্ট আইনজীবী মুকুল রোহতগি। তিনি বলছেন যে এই মামলার সঙ্গে কিভাবে রামদেবকে জড়ানো হচ্ছে তা তিনি বুঝতে পারছেন না।
অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে একেবারে লোকসভার প্রাক মুহূর্তে পতঞ্জলির যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনকে কেন্দ্র করে কিন্তু রামদেবকে এবার সমন পাঠিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রশ্ন একটাই, যে অ্যাডগুলি বা যে বিজ্ঞাপনগুলি পতঞ্জলির কোম্পানি বানাতো, সেই অ্যাডে একাধিক দাবি করা হতো। বলা হতো ক্যান্সার হলে এটা এই ওষুধ খান, বা দাঁতের সমস্যা হলে এই ট্যাবলেট ব্যবহার করুন, বা গ্যাসের সমস্যা হলে এই ওষুধ খান, তাহলেই আপনি সুস্থ হয়ে উঠবেন, শুধুমাত্র ভরসা রাখুন পতঞ্জলির প্রোডাক্টের উপর। এই যে নানা বিজ্ঞাপন, নানা যে দাবি, সেই দাবির আদতে গ্রহণযোগ্যতা কতটা রয়েছে তা জানতেই কিন্তু সুপ্রিম কোর্ট এবার সমন পাঠিয়েছে রামদেবকে। যদিও তিনি প্রথম দফায় আদালতে হাজিরা দেননি, তার জন্য কিন্তু অবমাননার মামলাও দায়ের করা হয়েছে উনি রামদেব এবং ওনার ম্যানেজারের বিরুদ্ধে। আবারও সুপ্রিম কোর্ট থেকে সমন পাঠানো হয়েছে। এখন দেখার বিষয় যে রামদেব তিনি কোর্টে হাজিরা দেন কিনা।
একদম অঙ্কিতা, একটি বিষয় জানতে চাইবো, আমরা এর আগেও দেখেছি যে পতঞ্জলিকে বয়কট করার কথা বলা হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, সেই জিনিসটা কিন্তু ভাইরাল হয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আবারও এক প্রকার বিভ্রান্তিকর সৃষ্টি, তো সেই জায়গায় কি এক প্রকার বলা যায় যারা পতঞ্জলিতে ভরসা রাখতো তারা কি এবার এক্ষেত্রে পিছপা হবেন, কি বলো?
দেখো, সেক্ষেত্রে আজকে একটি ঘটনা, সেই ঘটনা কিন্তু মূলত বলতে হয় যে প্রত্যেকটা পরীক্ষা নিরীক্ষার ব্যাপার, কেননা সুপ্রিম কোর্ট চাইছে যে তাদের গ্রহণযোগ্যতা কতটুকু রয়েছে। তারপর পতঞ্জলির পক্ষ থেকে বিভিন্ন সার্টিফিকেট সেখানে শো করা হবে, তারা যে বিভিন্ন পরীক্ষা করেছিল বিভিন্ন প্রোডাক্টের উপর, সে পরীক্ষা ফরেন্সিক টেস্ট হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু মেডিকেলি টেস্ট হবে যে তারা যে সমস্ত স্যাম্পলগুলি এই মুহূর্তে ব্যবহার করছে বা যে সমস্ত প্রোডাক্টগুলি ব্যবহার করছে তার স্যাম্পলের প্রথম যাচাই করা হবে।
একদম
যাচাইয়ের পর যদি দেখা যায় যে তাদের দাবির গ্রহণযোগ্যতা নেই, তবে তার প্রভাব কিন্তু গ্রাহকদের মধ্যে পড়বে। আর যদি দেখেন স্যাম্পলগুলির মধ্যে তারা যা যা দাবি করেছে তার গ্রহণযোগ্যতা যথেষ্ট পরিমাণে রয়েছে, তবে কিন্তু সেখানে গ্রাহক হয়রানির কোনো ব্যাপার থাকবে না বা গ্রাহকরা সেখান থেকে মুখ ঘুরিয়ে নেবেন না।
একদমই অঙ্কিতা,
আমরা প্রত্যেকেই জানি যে পতঞ্জলি গ্রাহক কিন্তু প্রচুর রয়েছে, বিভিন্ন স্টল রয়েছে তাদের, বিভিন্ন আউটলেট রয়েছে। ত্রিপুরা।
নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।